খাগড়াছড়িতে বিয়ে বসে আমার পুরা জীবনটাই তো ধ্বংস হয়ে গেল। এখন না জানি কোন সময় ছেলেটার জীবনটাই ধ্বংস হয়ে যায়, একদম ভয়ে থাকি সব সময়। কেন হঠাৎ করে এই কথা বললাম, অনেকে হয়তো বা ভয় পেয়ে গেছেন। সবাই পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝবেন। সালামু আলাইকুম, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যদিও আমাদের গন্তব্য এখন খাগড়াছড়ি উদ্দেশ্যে এবং বের হয়ে গেছি। এরকম অবস্থায় কখনোই ভালো থাকি না, তারপরও আলহামদুলিল্লাহ গাড়িতে অনেক খারাপ লেগে যায়। মা আমাকে সপ্তাহে কয়েকবার ওখানে যেতেই হয় এবং যদিও আপ ডাউন করি অনেক কষ্ট হয়ে যায়, সাথে বাচ্চাটারও।
ছেলের
তো যাই হোক, এখনও আমরা বের হয়ে গেলাম এবং প্রায় কাছাকাছি খাগড়াছড়ির, যদিও এত কাছাকাছি না, এখনও প্রায় কিন্তু 40 কিলোমিটারের কাছাকাছি। এখন আমি যেখানে আছি ওটা হচ্ছে গুইমারা, আর গুইমারা হচ্ছে আমার শ্বশুর বাড়ি।
থেকে
প্রায় আরও 30 কিলোমিটার হচ্ছে খাগড়াছড়ির দূরত্ব। চট্টগ্রাম থেকে টোটাল খাগড়াছড়ির দূরত্ব আমার যদি ভুল না হয় 111 কিলোমিটার। তো এই যে 111 কিলোমিটার আমি একবার যাই একবার আসি বাচ্চাকে নিয়ে, খুবই টাফ হয়ে যায় আসলে আমাদের জন্য। যদিও এছাড়াও আমাদের যে কাজগুলো করতে হয় তার জন্য আবার আলাদা আলাদা গাড়ি নিয়ে জায়গাগুলো গিয়ে কাজগুলো শেষ করে তারপরে আসতে হয়। যাই হোক, একদম এতটা বাজে ছিল বাসটা, যদিও শান্তি হচ্ছে যাতায়াতের জন্য খাগড়াছড়ি খুবই ভালো। এখন কিন্তু শান্তির সার্ভিসটা খুব ভালো পড়ে নাই। আমার এতটা খারাপ লাগছে, আমি যেদিন গেছি ওই দিনের বাসটা খুবই বাজে জীবনে আমি কখনোই গাড়িতে উঠে খারাপ বা বমি করা এটা ছিল না।
ছিল
ওই দিন কিন্তু আমি নিজেও বমি করে দিছি এবং রায়হানও কিন্তু বমি করে দিছে, ও কিন্তু কখনো বমি করে নাই। তো বর্তমান অবস্থা দেখেন খাগড়াছড়ির কি অবস্থা। কয়দিন আগে ওখানে অনেক যুদ্ধ সংগ্রাম চলে। আমরা মা ছেলে একদম গিয়ে মাত্রই সোজা চলে গিয়েছি পাসপোর্ট অফিসে এবং পাসপোর্ট নিয়ে নিলাম, রায়হানের পাসপোর্ট।
চলে গেছে।
যেহেতু রায়হান যেহেতু খাগড়াছড়ির বাসিন্দা, সো তার পাসপোর্ট, আইডি কার্ড বা তার যা কিছুই হবে সব কিছুই কিন্তু খাগড়াছড়ি থেকেই হবে। তো এখন আমরা খেতে বসে গেছি, অনেক খিদা লেগেছে, এত দূরত্ব পথ গিয়েছি, আমার এতটা খিদা লাগছে একদম বলার বাইরে। অন্য সময় গাড়ি বিরতি দিলে কিছু একটা খাই, কিন্তু ওই দিন আমি ওইটুকু খাইতে পারি নাই, কারণ আমার শুধু বমি আসছে।
খাওয়া দাওয়া শেষে
আমার আরও অনেকগুলো কাজ ছিল, ওগুলো আমি সেরে নিয়েছি এবং ফাইনালি আমরা কিন্তু বাসে উঠে গেছি চলে আসার জন্য। আবারও কিন্তু ব্যাক করতে হচ্ছে চট্টগ্রামে।
পৃথিবীটা
এটা কি অদ্ভুত তাই না? নিজের মানুষগুলাই নিজেদের কষ্ট দেয়। রায়হানের দাদার বাড়ির মানুষগুলাই রায়হানকে কষ্ট দিচ্ছে।
দাদার
এবং বাবার যে সম্পদ ওগুলা কিন্তু তারা ভুয়া ওয়ারিশন বানিয়ে কিছু বিক্রি করছে, কিছু হচ্ছে রেখেছে, কিছু বিক্রি করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই সমস্ত এগুলা যদি একটা এতিম বাচ্চার সাথে না করতো তাহলে তার এত কষ্টগুলা করতে হতো না, আমাকেও তার পিছনে এত দৌড়াইতে হইতো না।
মানুষ
কতটা খারাপ হইলে, মানুষ কতটা নিকৃষ্ট হইলে একটা এতিম সন্তানের হক বলেন বা সম্পদ বলেন সব কিছু মেরে খাওয়ার জন্য উঠে পড়ে লেগে থাকে, তাও তার পরিবারের মানুষ। এগুলা নিয়ে আমি অনেক বলেছি, আসলে এখন নিজের কাছেও খারাপ লাগে, এগুলা বলতে ইচ্ছা হয় না। মাঝে মাঝে খুব বেশি এইটা ভেবে কষ্ট পাই যেন আমি খাগড়াছড়িতে বিয়ে বসে মনে হয় আমার ছেলের জীবনটা ধ্বংস করলাম। এটা বলার রিজন হচ্ছে আমি নিজে যখন খাগড়াছড়িতে যাই তখন যে আমার সন্তানটাকেও নিয়ে যাচ্ছি, নিয়ে যেতে হয় কিছু কিছু কাজে, কিন্তু দেখেন, আমি যদি কালকে নাও থাকি পৃথিবীতে, এই সমস্যা, এই ঝামেলাগুলা কিন্তু থাকবে। এবং সে যেহেতু বাসিন্দা, সো তার তো সব ঝামেলা ওখানেই পোহাতে হবে।
খাগড়াছড়ির
তো আপনারা দেখেন কত বড় একটা ডেঞ্জার জোনে আমার ছেলেটাকে মনে হয় আমিই ফেলেছি, শুধুমাত্র খাগড়াছড়িতে বিয়ে করে। তো যাই হোক, এখন প্রায় রাত 7টা বেজে যাচ্ছে, আমরা তখনও কিন্তু খাগড়াছড়িতেই ছিলাম এবং আমরা বাসায় পৌঁছাইছি প্রায় 10টা।
জিনিস
আবার খাগড়াছড়ির ভালো, ঠিক না? সেটা হচ্ছে সব কিছু হচ্ছে একদম আপনি ফরমালিনবিহীন পাবেন। তো আমি রেহান পেঁপে পছন্দ করে, তার জন্য পেঁপে নিয়ে নিচ্ছি, আর হচ্ছে কমলা নিয়েছি, ও কমলাও পছন্দ করে। জীবন কতটা কঠিন, সহজ নয়, সেটা আমাকে দেখেই শিখে নিন। এইটা কথাটা কেন বললাম, খাগড়াছড়ি থেকে এসে রান্না করে খাচ্ছি আমি এবং আমার সন্তান। এতটা আসলে শরীরটা যে মানে ক্লান্ত, আমার উঠতেও ইচ্ছা হচ্ছে না, একদম শুয়ে থাকি, কিন্তু শুইতে পারি নাই, কারণ খাবো, ফ্যাট তো আছে। তো একদম শর্টকাট বানিয়ে ফেলছি বেগুন ভর্তা আর রায়হানের জন্য ডিম পোস্ট, একটু করে ডাল রেখে গেছিলাম ফ্রিজে। তো যাই হোক, খাগড়াছড়ি মানুষ ঘুরতে যায় আর আমি যাই আমার কাজের জন্য, এবং প্রতিনিয়ত সপ্তাহে কয়েকবার তো মাস্ট বি লাগা থাকে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার ছেলের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।